নমস্কার। তোমার পায়ের পাতা সবখানে পাতা, কোনখানে রাখবো প্রণাম। চোদ্দশো বত্রিশের পঁচিশে বৈশাখ আসন্ন। ঠিক এই শুভ মুহূর্তে কবিপক্ষের নানা অনুষ্ঠান চারদিকে, তার মধ্যে উদ্যোগের আয়োজনে এবং জ্যোতির্ময়ের নিবেদনে কবিপ্রণাম দু হাজার পঁচিশ এগারোই মে সোনারপুর বলাকা সংসদ ও পাঠাগার ময়দানের প্রাঙ্গণে। আপনাদের সকলের আমন্ত্রণ, আমি আসব, আপনারাও আসুন। রবীন্দ্রনাথের কবিতাকে মনে করে কিছু সময় আমরা ভাগ করে নেব পরস্পরে। নমস্কার।